অনুষ্ঠান বাড়ি বা বিয়ে বাড়ির মতো এই ঝুড়ি আলু ভাজা পছন্দ করে না এমন মানুষ কিন্তু নেই বললেই চলে। তো আজকেই দেখো বাড়িতে মাত্র পাঁচ মিনিটে কিন্তু এই আলু ভাজাটা বানিয়ে তোমাদেরকে দেখাবো একদম ঝামেলা ছাড়া। এই আলু ভাজাটা আমার প্রসেসে যদি বানাও তাহলে সারা রাত রেখে দিলেও আলু ভাজাটা কিন্তু কোনোভাবে নরম হবে না, একদম মুচমুচে থাকবে। তার জন্য দেখো আলুটাকে আমি এরকম একটা গ্রেটার দিয়ে ভালো করে গ্রেট করে নিয়েছি, কোনো কাটাকাটির ঝামেলা নেই। জল দিয়ে ভালো করে ধুয়ে কিন্তু আলুটা যতটা পারবে ততটা শুকিয়ে নেবে, জলটা যেন আলুর ভেতরে না থাকে। আলুর ভেতরে যদি কোনো রকম জল থাকে সেই ক্ষেত্রে দেখবে আলু কিন্তু ক্রিস্পি বা মুচমুচে হয় না, নরম হয়ে যায়। ঝুড়ি আলু ভাজার ক্ষেত্রে কিন্তু অনেকেই নুন হলুদ একসাথে মাখিয়ে রাখে, তার আর কোনো প্রয়োজন নেই। আলু ভাজার সময় জাস্ট একটু নুন দিলেই হবে, হলুদেরও প্রয়োজন নেই। কেন আমরা যখন ফ্রাইড করি তখনই কিন্তু একটা ব্রাউন কালার চলে আসে। তারপরে বাদাম কারি পাতা ভেজে ওপর থেকে ছড়িয়ে দিলেই কিন্তু হয়ে যাবে কুরকুরে আলু ভাজা বা ঝুড়ি আলু ভাজা। ভিডিওটা ভালো লাগলে লাইক করো আর সাবস্ক্রাইব করে দিও।